হ্যাঁ বাবা জায়গা আমার কে বংশ জায়গা।
হ্যাঁ, কোন বংশ?
মাঝি বংশ। হ্যাঁ, দাদাগিরি আমাদের জায়গা করছি।
টাকা উঠানো তুই।
হ্যাঁ, তোর বাপের জায়গা, তোর বাপের জায়গা আছে না?
হ্যাঁ,
तो चलिए शुरू करते हैं।
কুড়ি টাকা, দশ টাকা,
ধরো কয়টা হলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা খাতে লেখা আসছি। হ্যাঁ, কি পয়সা? কিসের পয়সা? হ্যাঁ, কিসের পয়সা?
কপি আর মরচে।
এটা এটা আমাদের জায়গা, দাদাগিরি ট্যাক্স।
कौन है तू?
আমাদের জায়গা, আমাদের জায়গা, দাদাগিরি ট্যাক্স।
কি হলো? কি দাদাকে ট্যাক্স?
একটা এগুলা এগুলা একটা দাও।
কি হলো?
আমারই জায়গা, আমাদেরই।
উঠাও, সবার কাছে উঠাও।
উঠাবো না আমি, তোমার কাছে নেবো।
কেন?
দাদাগিরি,
হ্যাঁ, কিসের দাদাগিরি?
দাদাগিরি
নাটকই করছিস দারু খেয়ে?
হ্যাঁ
নটা আমি দারু খেয়ে যাই নয়।
রে এমনি করতে হয় রে, তো বলবি না।
দাদাগিরি আমাদের জায়গা করছি।
টাকা উঠানো তুই।
হ্যাঁ, তোর বাপের জায়গা, তোর বাপের জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা জায়গা আমার কে বংশ জায়গা, মাঝি বংশ।
হ্যাঁ, কোন বংশ?
হ্যাঁ,
ওকে পয়সা দিবে।
এই এটা লিখি তাহলে, এটা দাদাগিরি
নাটক করিস না, বদমাশি করিস না, মার খাওয়ার কাজ করিস না।
কেনে
দোকান এখন খুলেছি রায় না, তুই দিবে পরে যা।
তুমি দিও, তুমি ভরবে কেনে?
উঠাও।